আসসালামু আলাইকুম। জুমাইখিরি হতে গরুলি বাইলির বিলির রোড কিছু কাজ বাদ থাকার কারণে যাত্রীদের চলাচল খুব ব্যাঘাত ঘটত, কিন্তু ফাইনালি রোডটা হয়েই যাচ্ছে। তাই আমার মনে হলো আপনাদের ভিডিওর মাঝে বিষয়টা জানানো দরকার বা দেখানো দরকার। আপনারা যারা এখনও জানেন না এই রোডটা হয়ে যাচ্ছে, এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। লোকেশন আটঘরিয়া উপজেলার দেবোত্তর ইউনিয়নের জুমাইখিরি গ্রাম, ১ নম্বর ওয়ার্ড, চারমাথা মোড়, তেলার হালট। এই রোডটা হওয়ার ফলে আপনারা যাতায়াতের সুবিধা পাবেন। আরেকটা কথা জানিয়ে দেই, জুমাইখিরি তেলার হালটে চায়ের একটা দোকান আছে, খুব সুস্বাদু চা, দুধ চা, কফি এবং মালাই চা পাওয়া যায়। শেষে ভিডিও দেওয়া আছে, অবশ্যই আপনারা দেখে তারপরে ভিডিও শেষ করবেন। ধন্যবাদ। আমি এবার ফিরে যাব রোড দেখানোর কাজে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের রিজাউল খুব সুন্দর করে দেখাচ্ছে এবং বোঝাচ্ছে। এই রোডটা হওয়ার ফলে জুমাইখিরি গোবিন্দপুরের মানুষ উপজেলা এবং ইউনিয়ন পরিষদে অনায়াসে যাতায়াত করতে পারবে এবং যারা বালির বিলি ঘুরতে আসেন তাদেরও যাতায়াত খুব সুবিধা হবে, যারা ঘুরতে আসেন বিশেষ করে তাদের জন্য। জুমাইখিরি গোবিন্দপুরের মানুষ বর্ষাকালের দিন হাঁটে যেতে পারতো না, হাঁটু পর্যন্ত কাদা হতো। এই রোডটা হওয়ার ফলে মানুষের যাতায়াত খুব সুবিধা হবে। আপনারা দেখতে পাচ্ছেন টাকে করে বালু ফেলতেছে এই রোডের। আমরা রিজাউল কাকাকে দেখতেছি। আমাদের রিজাউল কাকা আমার মনে হয় রোডের কোনো দায়িত্বে আছে, সেই জন্য আর কি সবসময় তাকে দেখা যাচ্ছে। আমি আরও জানাতে চাই যে জুমাইখিরি চারমাথা মোড় হালটে অনেক কিছুই পাওয়া যায়, যেমন রফিক ভাইয়ের দোকান আছে, যাবতীয় মুদিখানার সব কিছুই পাওয়া যায় এবং লাপিতের দোকান আছে, আর ডাক্তারের দোকান আছে, চায়ের দোকান আছে এবং ফিলাক্সি এবং সব কিছুই, বিকাশ, নগদ সব কিছুই পাওয়া যায়। যে রোডটি দেখতে পাচ্ছেন সে রোডটি সোজাসুজি গোবিন্দপুর গেছে। এই যে একজন ওয়ার্কার কাজ করতেছে, আমরা এদের খুব সুন্দর করে কাজ করতেছে এবং তাদের হাসিও খুব সুন্দর দেখতেছি। আমাদের রাজা ভাইও কাজ করতেছে। এবং সবশেষে ধন্যবাদ জানাই ভেকওয়ালা বাইক। আমাদের যে একটা টিউবওয়েল আছে, টিউবওয়েলের গোড়ে মাটি ছিল না এবং মাটিগুলা সুন্দর করে উঠায় টিউবওয়েলে গড়ে দিচ্ছে। এই টিউবওয়েলটা দিচ্ছে একজন সহৃদয় ব্যক্তি, গঙ্গারামপুরের হাসমত ভাই। এই টিউবওয়েলটা দেওয়াতে খুব উপকৃত হয়েছে এই হালটের মানুষজন এবং এই টিউবওয়েলের গোড়াও পাকা করে দেবে প্রতিশ্রুতি দিয়েছে। আমি ধন্যবাদ জানাই হাসমত ভাইকে। আমি এই মুহূর্তে দেখতে পাচ্ছি সামসুল ভাইয়ের চায়ের দোকান, যে চায়ের দোকানের কথা কিছুক্ষণ আগেই বলছিলাম। এরপরে ইসাই কাকার পিঁচ বড়ার দোকান আছে, খুব সুন্দর করে পিঁচ বড়া ভাজে, আপনারা ইচ্ছা করলে আসে খাইতে পারেন। যে রোডটা দেখতে পারতেছেন এই রোডটা গরলি ফলজানা চলে গেছে এবং উপজেলার দিকে চলে গেছে। এবার আসেন চায়ের কথা বলি। চাটা গরম হিট করতেছে, দুধ চা খুব সুন্দর হয়। সামসুল ভাইয়ের দোকান চার মাথা মোড়, তেলার হালট। এখানে আদা চা, দুধ চা, মালাই চা এবং কফিও পাওয়া যায়। যে সময় এই ভিডিওটা করা আনুমানিক রাত 11টা বাজে। দোকানে এখনও অনেক ভিড়। সামসুল ভাইয়ের দোকানে অনেক দূর দূরান্ত থেকে লোকজন চা খাইতে আসে। বিকাল 3টা থেকে শুরু করে রাত 12টা পর্যন্ত সব ধরনের চাই পাওয়া যায় এবং চা খুব সুস্বাদু হওয়ার কারণে অনেক মানুষ পর্যটন এবং ফাঁকে থেকে চা খাইতে আসে। আপনারা যারা দুধ চা, মালাই চা খাইতে ইচ্ছুক তারা চলে আসবেন আটঘরিয়া উপজেলা দেবোত্তর ইউনিয়নের জুমাইখিরি গ্রাম, চার মাথা মোড়, তেলার হালট, সামসুল ভাইয়ের টি স্টল। বিশেষ করে রাত্রে আসলে সুন্দর সুস্বাদু চা খেতে পারবেন। এই মুহূর্তে চা খেতে আসছে গরলি ফুলজানা থেকে। ধন্যবাদ।